ভাই, বাচ্চাদের আর ওয়ান ফাইভ ব্ল্যাক ডায়মন bike, যেটা 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাবে। আর এটা একদম অরিজিনাল গাড়ির মতো ভার্সন। দেখেন, একদম নিউ ভার্সন। হাত ঘুরালে অরিজিনাল গাড়ির মতো শব্দ করবে। কতটুক চালাইছে লেখা আসবে, কতটুক চার্জ আছে শো করবে। এই দেখেন, সামনে পিছনে সব দিকে যাবে। বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবাও চালাতে পারবে, পিছনেও যাবে। একদম ঘরে অল্প জায়গার ভিতরে ইজিলি ঘুরাতে পারবেন। ঘরে যদি আপনার অল্প জায়গা হয়, অল্প জায়গার ভিতরে চালাতে পারবেন। লাইটিংটা দেখেন, অসাধারণ। ফুললি ব্ল্যাক ডায়মন্ড, পুরো ব্ল্যাক ডায়মন্ড। অনেক বাচ্চারা আছে, ব্ল্যাক কালার অনেক চয়েস, এটা নিতে পারেন। এই গাড়িটা খুবই হেভি। এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই গাড়িটা ভাই সারা বাংলাদেশ আপনার ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ আমরা কুরিয়ার করে দিয়ে দিব। ঢাকার ভিতর হোম ডেলিভারি। ঢাকার ভিতর যারা নেবেন, জাস্ট ঠিকানা দিবেন, এক টাকা আগে দেওয়া লাগবে না। বাসায় মাল পৌঁছায় দিব, তারপর টাকা দিবেন। আর ঢাকার বাইরে যারা আছেন, তারা জাস্ট কুরিয়ার চার্জটা আগে দিবেন। কুরিয়ার চার্জ আসবে 1000 টাকা। ওই 1000 টাকা দিবেন, আমরা মাল পাঠাই দিব। বাসায় মাল হাতে পেয়ে মালের দাম দিবেন। আর এটার উপরে কিন্তু একটা ধামাকা অফার চলতেছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে আপনার 35,000 টাকা। এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম মাত্র 28,500 টাকা। সাথে যারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদেরকে একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি। যারা আমাদের শোরুমে আসতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনার অর্ডার করতে পারবেন। আর শোরুমের ঠিকানা হচ্ছে 1/77 ইস্টার্ন প্লাজা, ঢাকা হাতিরপুল। একবারে সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন। মাত্র 28,500। সিটটা আবার লেদারের, খুবই হেভি। আর ওয়ান ফাইভ ব্ল্যাক ডায়মন bike.